হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলতেছে, ও জিবরাইল, যাও আমার দোস্তের কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, আমি আল্লাহ সালাম দিলাম, আমার সালাম পৌঁছে দিবে। ও জিবরাইল, তুমিও আমার দোস্তকে সালাম দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সালাম দেয় নাই? কি হ্যাঁ করে নাই, দিছে না? এখানে কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও জিবরাইল, আমি সালাম দিলাম, আমার সালাম পৌঁছে দিবেন। ও জিবরাইল সালাম, তুমি আমার দোস্তকে সালাম দিও। আর একটি খোঁজ খবরে নিয়ে যাও, আমার হাবিব যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আমার হাবিবের দেহ মোবারকটা আমার আরশুল আজিমের ডান পাশে দাফন করব। জিবরাইল সালাম, ইয়া রাব্বুল আলামিন, আপনি তো কোনো নবী পয়গম্বরের বেলায় এই কথা বলেন নাই, আপনার হাবিব আপনার দোস্ত শুনলে হয়তো খুশি হয়ে যাবে। এবার জিবরাইল সালাম আসলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমার সালাম গ্রহণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছে, তার সালাম গ্রহণ করুন। এখন আল্লাহ রাসূল বলছে, ও আকি ও জিবরাইল, আকি মানে ভাই, ও আকি ও জিবরাইল, কি খোঁজ খবরই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি শুনলে হয়তো খুশি হয়ে যাবেন। কোন নবী পয়গম্বরের বেলায় খোঁজ খবর আসে নাই, আপনার বেলায় এসেছে, আপনি শুনলে অবশ্যই খুশি হবেন। আল্লাহ রাসূল বলে, ও আকি ও জিবরাইল, বলো দেখি। এখন জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আপনার দেহ মোবারক আল্লাহ রাব্বুল আলামিন ওনার আরশুল আজিমের ডান পাশে দাফন করবে। আল্লাহ রাসূল কথা বলে না, মাথা তোলে না, মাথা হেলে চোখের পানি ঝরঝর করে পড়ে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। বলে, ওরে জিব্রাইল, আমি যখন বিদায় হব, আমার দেহ মোবারকটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশুল আজিমের ডান পাশে দাফন করবে। আমার গুনাহগার গুনাহগার উম্মতে মুহাম্মদের কি হবে বলো? তার জিব্রাইল শোনা লাগবে না? আর যাতে কি দেরি আছে নাকি? হ্যাঁ, এইবার যা বলছেন, ইয়া রব্বুল আলামিন, আপনার হাবিব তো এই কথা বললো, আপনি তো সবই জানেন, তার উম্মতে মুহাম্মদি কি করবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, উম্মতে মুহাম্মদি আমার বান্দা যত সমস্ত দুনিয়ার জমিনে থাকবে, যায় বলো।
এইবার জিবরাইল আলাইহিস সালাতু সালামকে যখন বললেন, আল্লাহ রাসূলের কাঁদন আরো বেশি হয়ে গেল। ওরে জিব্রাইল, তুমি জানো না রে জিব্রাইল, জানো না, আমি গুনাহগার উম্মত ছেড়ে জিব্রাইল কেমন করে আরশে আজিমে থাকব? আমি উম্মত ছেড়ে যাব না, যাব না রে জিব্রাইল। কি বললেন? তার নবীকে ভালোবাসতে হবে কিনা বলেন? হ্যাঁ, ভালো।